যান্ত্রিক ত্রুটির কারণে দুধের গাড়ি পুকুরে উল্টে যায়। আজ ভোরবেলায় পূর্ব মেদিনীপুর জেলার ব্রজলালচক হাইরোড থেকে চৈতন্যপুর যাওয়ার দিকে পাঁচশো মিটার দূরে একটি দুধ বহনকারী গাড়ি থেকে দুধ খালি করার পর গাড়িটি ঘোরানোর সময় যান্ত্রিক গোলযোগের কারণে পুকুরে উল্টে যায়। ওই সময় গাড়িতে চালক ছাড়া আর কেউ ছিল না। পরবর্তীকালে চালক গাড়ির বাইরে বেরিয়ে আসে এবং চালকের সামান্য আঘাত লাগে। জানা যায়, ওই গাড়িতে কোনো দুধ ছিল না। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন ভবানীপুর থানার আধিকারিকরা। ঘটনাস্থলে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি হয়নি। প্রশাসনের তরফ থেকে দ্রুত গাড়িটিকে উদ্ধার করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে।